মেয়র ইশরাক সাহেব রাস্তা বন্ধ করে মেয়রের জন্য জোর করে রায় নিয়ে মেয়র হলেন। এতদিন আমরা বললাম যে নির্বাচন হলো অবৈধ, হাসিনা যত নির্বাচন করতে সব কি অবৈধ। এখন বলেন তো অবৈধ যদি নির্বাচন হয় মেয়র কি বৈধ হয়? কথা কন না কেন? আচ্ছা, বাবা যদি অবৈধ হয় সন্তান বৈধ হয়? যার মেয়াদ শেষ, ইশরাকের প্রতি মানুষের ভালোবাসা ছিল, আপনি জাতির অংশগ্রহণে ভালোবাসা অর্জন করেছিলেন, ভোট হলে এমনি মেয়র হতে পারতেন। এই যে মব তৈরি করে জাতির মধ্যে বিশৃঙ্খলা, সামনে যেই ভবিষ্যৎ আসতেছে এ অনুযায়ী যদি ক্ষমতা ছাড়ে বিপদ আছে না নাই? জোরে বলেন না কেন? যেই আসিফ মাহমুদ যারা নেতৃত্ব দিয়ে ক্ষমতা স্বাধীনতা নিয়ে আসলেন, আজকে তাদের ছবি বানাইয়া গলার মধ্যে জুতোর মালা দিয়ে জুতো মারা হচ্ছে। জাতি হিসেবে বড়ই অকৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা করতে পারি নাই। যাদের মাধ্যমে স্বাধীনতা পাইলাম তাদেরকে গলায় মালা দিচ্ছি। ভালো করে জেনে রাখেন, যেই জাতি বীরকে সম্মান করে না ওই দেশে নতুন করে বীরের জন্ম হয় না। যেই জাতি আলেমকে সম্মান করে না ওই দেশে নতুন করে আলেমের জন্ম হয় না। যেই দেশে শহীদদের সম্মান করা হয় না ওই দেশে নতুন করে কেউ শহীদ হতে চায় না। সুতরাং ভেদাভেদ ভুলে যান, জাতীয় ঐক্য ঠিক রাখেন, দেশের জন্য ইসলামের জন্য এক থাকার দরকার আছে না নাই? একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যে যা পাইলো, একটা খবর পাইলো, তদন্ত না করে প্রচার করলো, এগুলো সবচাইতে বড় মিথ্যাবাদী। এই জন্য কারো বিরোধিতা করতে গিয়ে যেন মিথ্যাবাদী আমরা না হই, এটা দেখার দরকার আছে না নাই? তাহলে আসেন, জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামী আন্দোলনের পাঁচটি স্তর রয়েছে। তার প্রথম নম্বর স্তর হলো সমস্ত মানুষদেরকে কার দিকে ডাকতে হবে? মুসলমানদেরকেও ডাকতে হবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও ডাকতে হবে, সমস্ত ধর্মের মানুষদেরকে দ্বীনের পথে ডাকতে হবে। ইসলামের মানুষদের শুধু ডাকার জন্য নয়, ইসলামের দাওয়াত সমস্ত মানুষের জন্য, সমস্ত ধর্মের জন্য, সমস্ত পথের জন্য। কার বিধান? এই জন্য রাসূল বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকো, আল্লাহর দিকে, দাসত্বের দিকে ডাকো, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ ইসলামী আন্দোলনের প্রথম নম্বর কাজ হলো মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে হবে, রসুলের দিকে ডাকতে হবে, ইসলামের দিকে ডাকতে হবে। আর দাওয়াতের মূল পয়েন্ট হলো তিনটি। চিৎকার করে বলেন কয়টি? প্রথম নম্বর দাওয়াত হলো এই জমিনের ভেতরে আল্লাহর দাসত্ব এবং গোলামিকে মেনে নেওয়া, আল্লাহর সার্বভৌমত্বকে এই জমিনের মধ্যে কায়েম করা, সঙ্গে সঙ্গে তাগুতকে জমিনের মধ্য থেকে অস্বীকার করা। আর দুই নম্বর দাওয়াত হলো এই জমিনের ভেতরে শুধুমাত্র ছোটখাটো কোনো বিশৃঙ্খলা বা ভুল ত্রুটি নয়, বরং জমিনের ভেতরে কোরআন সুন্নাহর শাসন না থাকার কারণে যে বড় বড় অশান্তি বিশৃঙ্খলা তৈরি হবে সেই সম্পর্কে জনগণকে সচেতন করা। আর তিন নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে আল্লাহর দাসত্ব গোলামি, আল্লাহর সার্বভৌমত্ব কর্তৃত্ব মেনে নেওয়ার ফলে যেইগুলো লাভ হবে আল্লাহ তাআলা পুরস্কার দেবেন। এই পুরস্কার সম্পর্কে বর্ণনা করা আর আল্লাহর দাওয়াত গ্রহণ না করলে কি কি ক্ষতি হবে এই সম্পর্কে জনগণকে সচেতন করা, এটাই ছিল নবী রাসূলের মূল দাওয়াত। জোরে বলেন সুবহানাল্লাহ। দাওয়াতের মূলত দিক তিনটি। এক নম্বর আল্লাহর দাসত্ব এবং গোলামি, রসুলের আদর্শ মেনে নেওয়া, পাশাপাশি তাগুতকে অস্বীকার করা। তাগুত কি? আল্লাহ এবং রসুল ব্যতীত এই দুনিয়াতে যত তন্ত্র মন্ত্র আছে, আল্লাহর পথ বাদ দিয়ে দুনিয়াতে যত মত এবং পথ আছে সবকিছুই হলো তাগুতের অংশ। সবকিছু কিসের অংশ? তাহলে ইমানের মূল শর্ত আল্লাহ এবং রসুলের আনুগত্য, সার্বভৌমত্ব মেনে নিতে হবে। আল্লাহর সার্বভৌমত্ব, রসুলের আনুগত্য, পাশাপাশি তাগুতকে কি করতে হবে? অস্বীকার করতে হবে। দুই নম্বর কাজ কি? জমিনে আল্লাহ এবং রসুলের আইন কানুন, কোরআন সুন্নাহর শাসন না থাকার কারণে যে অশান্তি হয় এটা জাতিকে উপস্থাপন করা। এবং তিন নম্বর হলো আল্লাহর দাওয়াত মেনে নিলে কি পুরস্কার, না মেনে নিলে দুনিয়া আখিরাতে কি অশান্তি, এটা জনগণকে বুঝিয়ে দেওয়া, জনগণকে প্রকাশ করা। সুবহানাল্লাহ বলেন। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহর প্রথম নম্বর কাজ মানুষদেরকে কার দিকে ডাকতে হবে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর দিকে ডাকতে হবে, এটা হলো প্রথম নম্বর কাজ। দুই নম্বর কাজ হলেন শাহাদাত আলান নাস, মানুষদেরকে নিজের কর্মবলীর মাধ্যমে সাক্ষ্য প্রদান করতে হবে। কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমরা মুখে মুখে যেই দাওয়াতটা মানুষের কাছে দেব, ওই দাওয়াতটা নিজের ভেতরে আমাদের পরিস্ফুটিত করতে হবে, কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। আমরা মুসলমান মানুষদেরকে দাওয়াত দেব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কিন্তু মুখে মুখে দাওয়াত দিলে হবে না, নিজেদেরকে নামাজ পড়তে। আমরা মানুষদেরকে দাওয়াত দেব, সত্য কথা বলতে হবে, শুধুমাত্র মুখে মুখে দাওয়াত দিলে হবে না, নিজেদেরকেও সত্য কথা বলতে। আমরা বলবো যে ন্যায় কায়েম করো, ন্যায় বিচার করো, এটা শুধু মুখে মুখে বললে হবে না, নিজেদেরকে ন্যায় বিচার কায়েম করে মানুষের সামনে তা প্রকাশিত করতে হবে। আমরা বলবো হকের পক্ষে চলো, নিজেদের হকের পক্ষে চলতে হবে। তার মানে দুই নম্বর শাহাদাত আলান নাস, আমরা আমাদের জবানে আমাদের মুখের মাধ্যমে মানুষদেরকে যেই দিনের দাওয়াত দেব ওই কাজটা আমাদের নিজের কাজের মাধ্যমে পরিস্ফুটিত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। তার মানে শাহাদাত আলান নাস হলো আমরা মুখে মুখে যা বলবো তা আমাদের কাজের মাধ্যমে কি করতে হবে? প্রমাণ করতে হবে। আপনি মুখে মুখে বলবেন সত্য কথা বলো, আপনি নিজে বলবেন না। আল্লাহর কোরআন বলতেছেন লিমা তাকুলুনা মা লা তাফালুন, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা নিজেরাই পালন করো না।
তার মানে বক্তব্য দেওয়া সহজ, কিন্তু আমল করা। আমার নবীজি মিরাজের রজনীতে জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলেন জাহান্নামের ভেতরে এমন কিছু মানুষকে দেখা যায়, যেই মানুষগুলো জাহান্নামের ভেতরে ফেরেশতারা জাহান্নামের আগুনের কাশি বের করে তাদের জিহ্বাগুলো বারবার বারবার কেটে ফেলছেন। এই জিহ্বাগুলো আবারও বড় হচ্ছে, আবারও তাদের জিহ্বাগুলো কেটে ফেলতেছেন। আমার নবী জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, এই মানুষগুলো কারা তুমি বলো তো দেখি। এমন সময় জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো হলো দুনিয়ার ওই সমস্ত মানুষ যারা জমিনের ভেতরে ভালো ভালো কথা বলেছে, ভালো ভালো বক্তব্য দিয়েছে, কিন্তু নিজেরা আমল করে। এদের জিহ্বা জাহান্নামের আগুনের কাঁচিতে কাটা হচ্ছে। এরা নিজে মুখে মুখে ভালো বক্তব্য দিয়েছে, কিন্তু নিজেরা কি করেনি? আমল করেনি। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহর 2 নম্বর কর্মসূচি শাহাদাত আলান নাস। আপনি মুখে মুখে যেই বক্তব্য দেবেন, এটা কাজের মাধ্যমে জাতির কাছে আপনাকে প্রমাণ পেশ করতে হবে। আপনি মুসলমান, আপনার জন্য মুখে বলতে না হয়, আপনার মাথায় টুপি, মুখে দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা দেখে হিন্দু যেন বুঝতে পারে এটা একজন মুসলমান। আপনি সত্য কথা বলেন, মুসলমান দেখে যেন হিন্দুরা যেন, বৌদ্ধ খ্রিস্টানরা যেন বুঝতে পারে এই লোকটা সত্য কথা বলে, তার মানে এই লোক মুসলমান। এই লোক খাদ্যের মধ্যে ভেজাল দেয় না, ব্যবসার মধ্যে 2 নম্বরই করে না, সুদ খায় না, ঘুষ খায় না, দিনের উপরে অচল থাকে। মানুষ আপনার ব্যবহার দেখে যেন বুঝতে পারে আপনি প্রকৃত মুসলমান। আপনি পরিচয় দিচ্ছেন মুসলমান, কাজ করতেছেন 2 নম্বরই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের চাইতে খারাপ, আপনি কিসের মুসলমান? কথা কন না কে? এই জন্য আপনার কাজে প্রমাণ করতে হবে আপনি ইমানদার মুসলিম নাকি অমুসলিম। শাহাদাত আলান নাস, এটা মানুষের কাছে আপনার কাজের মাধ্যমে প্রমাণ পেশ করতে হবে। কিন্তু আজকে যদি আমরা সমাজের ভেতরে এই সত্য কথাগুলো, হক কথাগুলো, দিনের কথাগুলো বলতে যাই, আমাদের বিপদ আছে না নাই? আরে মনে কষ্ট, 90% মুসলমান, আমরা দিনের দাওয়াত দেই, মাহফিলে কথা বলি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদেরকে বাধা দেয় না। কোরআনের হক কথা বলতে গেলে কিছু মুসলমান নামধারী মুনাফিকের বাধা দেয়। কথা বলেন না কেন? বাংলাদেশ স্বাধীন হলো নতুন করে 5ই আগস্টে। আগে আমরা দেখেছি গত 16 বছর অন্যায় অত্যাচার, কিন্তু গত 2 দিন আগে সাতক্ষীরাতে আলিপুরের এক বিএনপির চেয়ারম্যান গত কয়েক বছর ধরে তিনি চেয়ারম্যানই করতেছেন। আমাদের প্রিয় ভাই শিল্পী কবির বিন সামাদ, তিনি একটা মাহফিলে বক্তব্য দিতে গিয়েছেন, একেবারে তাফসির মাহফিলের মঞ্চের ওপরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়েছে, এমনকি তাকে যা তা কথা বলে অশ্লীল ফাহিশা ভাষায় বলতেছে যে তোর একবারে চোখ মুখ বাষ্ট করে ফেলে দেব। কত বড় সাহস! কোরআনের মাহফিলে বসে তাকে বাষ্ট করবে, হত্যা করবে, মেরে ফেলবে, এরকম হুমকি দিচ্ছে। মুসলমান স্বাধীন দেশে আমরা কি এটা মানতে পারি?
গত 16 বছর আমরা দেখেছি, আমরা মাহফিলে গিয়ে বক্তব্য দিতাম, কিছু নেতা এসে মাহফিলে বাধা দিত। আমি নিজেই তার ভুক্তভোগী। অনেক মাহফিল আমাকে বাধা দিয়েছে, মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে, মাহফিল হট্টগোল হয়েছে। সেটা গত 16 বছর স্বৈরাচার আইএমএ জাহিলিয়াতের, আওয়ামী জাহিলিয়াতের আমলে ছিল। কিন্তু নতুন করে স্বাধীন দেশে কোন আলেমদের ওপরে আঘাত হবে, হত্যার হুমকি হবে, কোরআনের মাহফিলে বাধা হবে, বাংলাদেশের তৌহিদি জনতা আর সেটাকে মানতে পারে না। আমরা এক স্বৈরাচারকে বিদায় করেছি, আবার নতুন করে কেউ স্বৈরাচারের রূপে ব্যবহার করুক, এটা আমরা মানব? আমরা বিএনপির যে প্রধান রয়েছেন তারেক জি, আমাদের বগুড়ার কৃতি সন্তান, আমরা বলতে চাই এই সমস্ত ছুটকে ফটকে নেতাকে গলা ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেন। এরা দলের মধ্যে থাকলে নিজেরাও ডুববে, দলকেও ডুবাবে। কথা কন না কা? এই কিছু কিছু কর্মীর কারণে কিন্তু দলের দুর্নাম হয়, দলের উপরে প্রভাব পড়ে। ভালো করে বোঝার চেষ্টা করেন। রসুল বলছেন আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুণ হলো নবীগুণের ওয়ারিশ। নবী শেষ নবী চলে গেছেন, পৃথিবীতে আর কোনো নবী আসবে না। সুতরাং আলেমগুণ নবীগুণের ওয়ারিশ। এই আলেমদের সঙ্গে যারা বেয়াদবি করে এরা মূলত রসুলের সঙ্গে বেয়াদবি করে। সুতরাং কবির বিন সামাদ ভাইকে যারা হামলা করেছেন, অকথ্য ভাষায় গালি দিয়েছেন, এ শুধু কবির বিন সামাদকে গালি দেয় নাই, মূলত সে আমার রসুলকে গালি দিয়েছে।